সারাদিন বাল ফালাইয়া এখন বাজে সাতটা, হয়েছে পাইপ ফেলাবার। সারাদিন বাল ফালাইছে, ফালাই দেখছেন এই যে কামটা করতেছে কি দেখছেন? হ্যাঁ, সারাদিন বাল ফালাইয়া অনাইছে। এই যে মনে করেন যে মোটামুটি কত আটত্রিশশো উনচল্লিশ স্কোয়ার ফুট ছাদ হইব। সারাদিন বাল ফালাইছে, ফালাইয়া এতক্ষণ আইছে পাইপ ফেলাবে, ঠিক আছে। দেখেন অবস্থাটা, পাইপ আনছি পরে ষাটটা, কত বড় ছাদ। আর হ্যাঁ কামটা করলো কি, সারাদিন পরে আইছে আর পাইপ ফেলাবার, ঠিক আছে। আকাশটা একটু মেঘলা মেঘলা, তো খুব ভালো লাগছে। সারাদিন গরমে রোদের দরকার নাই, রিল্যাক্স অনাইছি পাইপ ফেলাইতাম, ঠিক আছে। এই যে আপনাকে ড্রয়িংটা দেখাইতেছি আমি, এই যে ড্রয়িংটা, কত বড় একটা ছাদ উইয়া অনাইছে। হ্যাঁ, পাইপ ফেলাইতে এখন বাজে কিন্তু মোটামুটি সাড়ে ছয়টা। এই ছাদটা পাইপ ফেলাইতে সময় লাগবো না, বাড়িওয়ালা নিজে থাকবো না, আর পাইপও বেশি। কি করলো রুবেল ভাই, আমার একেবারে শেষ দিয়ে লাইলো। কমেন্টে জানাবেন রুবেল কি করা উচিত।